শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, একদম শুভ সকাল। আজ আমরা বন্ধু বান্ধব নিয়ে বকখালির পথে যাচ্ছি, যদিও খুব ঘরের কাছে তো অনেকবার যাওয়া, তবুও বকখালি আমাদের প্রায় টানে। কি পাপ্পু, কি বলো?
হ্যাঁ, তাই তো।
তো আমাদের সঙ্গে এই মুহূর্তে আছে গাড়িতে পাপ্পু আছে, পাপ্পু যাদব আছে, ঝা, পাপ্পু ঝা, সরি ভুল বললাম, পাপ্পু ঝা, ও মনে হয় রেগে গেল আমার উপর খুব। আর আছে আজাদ, আর আছে ইলিয়াস, আর পিছনে তো সেই আমাদের বুড়ো অনাথ আর রাজ্জাকদা, সামনে মোস্তফা, গোলাম মোস্তফা সিপাই, আর আমাদের অরুণ বাবু।
হ্যাঁ ভাই মুরব্বী,
তো এই হচ্ছে আমাদের আজকের বকখালিতে যাওয়ার মানে যাওয়ার সময়, এই যে আমরা যাচ্ছি, সকালবেলা বেরিয়েছি। তো বললাম যে ভাবলাম একটু লাইভ দেয়া হোক, কিঞ্চিত আনন্দ দর্শকরা যদি আমাদের সঙ্গে ভাগ করে নিতে পারেন আর কি। সেই হিসাবে আজকে আমরা বকখালিতে গিয়ে খুবই আনন্দ করব, খাওয়া দাওয়া হবে, নিজেরা রান্না করব, সে ভালো হোক মন্দ হোক যেভাবেই হোক রান্না হবে, কারণ নিজেরা রান্না করে কোনো পিকনিকে গিয়ে রান্না করে খাওয়া সব থেকে মজার। হ্যাঁ, ফোনে কথা বলে না, অসুবিধে নেই, এটা আমরা নিজেরা ঘরোয়াভাবে আজকের যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইতিমধ্যেই চারজন বন্ধু এসে গেছেন। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা আজকের আমাদের নিউজ নির্ভীক চ্যানেলের সঙ্গে থাকুন ইউটিউব।
কে কে? হ্যাঁ, আচ্ছা,
তো
আচ্ছা,
আজ ভোরে থেকে দেখছিলাম, ভোরের দিকে খুবই কুয়াশা পড়েছিল, তাই না?
ঠিক আছে।
প্রচুর কুয়াশা।
আজাদ কিছু বলো তো আজকে, তুমি তো আমাদের সঙ্গে আছো, তুমি তোমাকে মানে শেখাই যে তুমি আমাদের চ্যানেলে কাজ করতে পারবে কিভাবে, মানে কথা টথা বলা।
আমি আজকের কিছু
আমাদের যেমন একজন খুব ভালো বলে, এই
ও খুব সুন্দর।
আমি বলবো না বাবা,
মোস্তফা সিপাই, গোলাম মোস্তফা সিপাই,
ও অনাথদাকে দাও, অনাথদা তোমার জন্য ঠিক আছে।
আর ওই পিছনে বসে আছে অনার্দা। অনার্দা একটু বলো তো, দর্শকদের বলে দাও, হাই হ্যালো করে দাও।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি বকখালিতে, বন্ধু বান্ধব মিলে বকখালিতে গিয়ে আমরা আনন্দে এতে মাতোয়ারা হয়ে থাকবো, নিজেরা রান্না বাড়া করে খাওয়া দাওয়া করবো।
এই তো, আচ্ছা রাজ্জাকদা কিছু বলো, বয়স্ক সকলের থেকে মুরব্বী মুরব্বী।
আমি যেতেই ভালোবাসি, ঘুরতেই ভালোবাসি।
দর্শক বন্ধুরা বুঝতে পারছেন যে আমরা গাড়ির মধ্যে আছি। তো এটা ডায়মন্ড হারবার রোড, আমরা কলকাতা থেকে ডায়মন্ড হারবার রোড ধরে বকখালি যাচ্ছি। যদিও আমাদের
রাজাদা একটু নেচে দাও, নাচো নাচো গো, আমাদের দর্শকদের দেখাও।
শুরুটা ছিল, ফর্মটা ছিল
নেচে না পড়লে নাচ হয় রাজ্জাকদা।
শিরাকোল, অর্থাৎ কলকাতা থেকে বকখালি 120 থেকে 140
একটু আধটু তোমার তো ওই জন্য বললাম যে পাঁচটা
লাইভ হচ্ছে গো, চুপ করো।
কিলোমিটার, 140 কিলোমিটারের মধ্যে। আর আমাদের শিরাকোল থেকে 100 না ইলিয়াসে ভালো বোঝে, ইলিয়াস মন্ডল, ও আমাদের
100 100, হ্যাঁ 95,
কথা বললেই
পার্টনার, ভ্রমণের পার্টনার না।
95 কিলোমিটার সিরাগঞ্জ থেকে।
আচ্ছা, শিরাকোল থেকে 95 কিলোমিটার। তো আমরা এই 117 নম্বর জাতীয় সড়ক, আমি 17 নম্বর জাতীয় সড়কটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই এবারে এলো। আমি ব্যাক ক্যামেরায়, এতক্ষণ ফ্রন্ট ক্যামেরায় বলছিলাম, এবারে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এইটা 117 নম্বর জাতীয় সড়ক। আমরা গাড়িতে আছি, আমাদের নিয়ে যাচ্ছে অরুণ। অরুণ কিছু বলে দাও। আচ্ছা ঠিক আছে।
ছাগল গাড়ি চালাচ্ছে।
তুই বলে বলে যা না বাবা, সাংবাদিক লোক, আমার শুনে শুনে যায়।
তো আজকে আমাদের মোটামুটি প্রোগ্রাম আচমকা, পরিকল্পনাবিহীন মানে এই ভ্রমণ। কি চলো বকখালি ঘুরে আসা হোক। এটা আমাদের টিম লিডার গোলাম মোস্তফা সিপাই, উনি প্রায় এটা করে থাকেন, কোনো নোটিশ ছাড়াই, মানে উইদাউট নোটিশ একদম বলে দিল চলো আজ দীঘায় যাওয়া হবে, আজ বকখালি যাওয়া হবে, আজ টাকি যাওয়া হবে, আজ ঝাড়গ্রাম যাওয়া হবে। আর তাদের সঙ্গে সবাই উৎসাহে বলে দেবে একদম, পাপ্পু থেকে, রাজ্জাকদা থেকে, অনাথ মণ্ডল থেকে, ইলিয়াস থেকে, আজাদ থেকে, আমার কথা ছেড়েই দাও, সবাই বলে যাও চলো চলো যাওয়া হোক যাওয়া হোক। এবারে প্রস্তুতি নেওয়ার আর কোনো সময় থাকে না, জাস্ট চলো বললেই চলো, মানে উড়ুক্কু মন, সকলের পায়ে যেন চাকা লাগানো, তাই না? আমাদের সঙ্গে পাপ্পু একটু ভ্রমণে উৎসাহী বেশি, আর পাপ্পু ঝা, ওর ভালো নাম হচ্ছে অসিত ঝা, হ্যাঁ আমরা পাপ্পু বলে ডাকি। তো আমরা সব বসে আনন্দের এখন কিছুই শুরু হয়নি বলা যায়, তবুও দর্শক বন্ধুরা আসছেন, 11 জন দেখছেন আমি দেখতে পাচ্ছি। তো সকালবেলা 11 জন দেখা কম কথা নয়। আর এটা তো মানে কোনো সুনির্দিষ্ট কোনো কর্মসূচি নয়।
ও যে দেখবে সেও বুঝে যাবে।
চলো বকখালি, আমাদের হাতে মোবাইল ফোন আছে, চ্যানেল আছে, আর সকলেই আমাদের চ্যানেলের পরামর্শদাতা, অ্যাডভাইজারি কমিটির সদস্য এরা।
প্রচার করে দাও, 10:30টায় লাইভ হবে।
হ্যাঁ, 10:30টায় লাইভ হবে। আমরা ডায়মন্ড হারবার রোড দিয়ে যাচ্ছি, মোটামুটি আমরা ঘুরবো।
একদম বকখালি লাইভ 10:30।
এরকমটা আছে যে বকখালি সমুদ্র সৈকত এখন, হ্যাঁ অনেকে জানেন না, আমাদের টিমেরও কতজন জানেন ঠিক জানি না, বকখালি সমুদ্র সৈকত এখন অনেকগুলো হয়েছে। কার্গিল সি বিচ হয়েছে, এগুলো সব বকখালির মধ্যেই পড়ে। নতুন নতুন সমুদ্র সৈকত হচ্ছে, আছে হেনরি আইল্যান্ডে একেবারে নিরিবিলি সমুদ্র সৈকত, লাল কাঁকড়ার দীর্ঘ সমুদ্র সৈকত, গেছো তোমরা নিশ্চয়ই।
ওখানেই প্রথম যাওয়া হবে।
তো সেখানে ওটা একেবারে বকখালির সমুদ্র সৈকত, সোজা একেবারে উত্তর থেকে দক্ষিণে বকখালি। অথচ সমুদ্রটা যেন আমাদের পূর্ব থেকে পশ্চিম টাইপের গেছে না, এই জন্যে আমরা হোটেল কম পাই, কারণ সমুদ্রের ধারে দেখার মতো অপশন নেই। আমাদের রাস্তাটা তো ডায়মন্ড হারবার রাস্তাটা বকখালির সমুদ্র সৈকতেই গিয়ে শেষ হয়েছে আড়াআড়ি ভাবে, লম্বা লম্বি, হ্যাঁ, তাই না? তো এই জন্যে আমরা দেখছিলাম। তো যাই হোক, বন্ধুদের অনেক ধন্যবাদ।
আর দর্শকদের একটু বলে দাও যে আমাদের বকখালি প্রোগ্রামটা হঠাৎ হলো কেন?
হ্যাঁ,
যাওয়ার কথা দীঘা, কিন্তু আমাদের যে সিনিয়র সিটিজেন আছে অনাথদা, উনার এখন দীঘা পছন্দ নয়।
আচ্ছা,
উনার এত দীঘায় ঘুরে এসছে, দীঘা পছন্দ নয় যে আবার বকখালি চল, যার জন্য বকখালি।
ও ওই জন্যই মানে যেহেতু অনার্দা, ওনার পরামর্শটা আসল, উনি সিনিয়র সিটিজেন, মানে আমরা একটু জোকস টোকস করে বলছি, বয়স আর কত হবে, 60-এর 62, 60 ঊর্ধ্ব, 60 ঊর্ধ্ব, হ্যাঁ, তার মানে এখন 75 না হলে আমরা সিনিয়র বলি কি করে, তবুও সিনিয়র সিটিজেন মানে অবসরপ্রাপ্ত হলেই সিনিয়র সিটিজেন।
60-এর ঊর্ধ্বে, 60-এর ঊর্ধ্বে।
তো এই অবস্থায় ওনার মতামত হচ্ছে না দীঘা কতবার যাব, ফের বকখালি যাই চলো ঘরের ধারে, যেহেতু আমরা কলকাতা লাগোয়া শিরাকোল, মানে উস্তি থানা, মগরাহাট পশ্চিম বিধানসভার শিরাকোল গ্রাম পঞ্চায়েত, ডায়মন্ড হারবার মহকুমার লোক বাসিন্দা, তো সেই হিসাবে বকখালিটা আমাদের ঘরোয়া, একেবারে ঘরের ধারের এ। তো আমরা চলেছি বকখালি, বকর বকর করতে করতে, ও আমি একাই বকে যাচ্ছি, এরা মজা নিচ্ছে। তো আমরা গিয়ে 10:30টার পর থেকে লাইভ দেবো হেনরি আইল্যান্ড, যাব ফ্রেজারগঞ্জ, যাব সম্ভব হলে যাব আমরা কার্গিল সি বিচ, সব না একটু দূরবর্তী ব্যাপার তো, যেমন বকখালি সমুদ্র সৈকত সোজা গেলে তার অন্তত 5 কিলোমিটার আগে হচ্ছে বাম দিক থেকে হেনরি আইল্যান্ড আর ডান দিক থেকে ফ্রেজারগঞ্জ, যেটা আমরা যাই।
সম্ভব কেন? সব সম্ভব, সমস্ত কিছুই যাওয়া হবে আবার।
তো এইরকম আজকে একটু ঘুরবো, দেখাবো দর্শকদের, নিজেরা আনন্দ করব আর আনন্দে সামিল হতে বলবো আমাদের দর্শক বন্ধুদের। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পরে। এইভাবেই টুকরো টুকরো ছবি, টুকরো টুকরো চিত্র আপনাদের সামনে তুলে ধরবো নিউজ নির্ভীকের মাধ্যমে। অনেক ধন্যবাদ।